তো আজকে নিয়ে চলে এসেই দুনিয়ার সব থেকে ফেমাস স্ট্রিট ফুড Ghugni. এই ঘুগনিটা হবে সম্পূর্ণ খাসির ছাদ জন্য, যা দেখতে হবে সাধারণ আর খাইতে হবে খুবই অসাধারণ। তো তো চলো ঝটপট শুরু করে দিই। তো এই রেসিপিটার জন্য নিয়ে চলে এসে বাজার থেকে গোটা মটর কালাই। তো এখন কালাই গিলাক সারা রাতের জন্য ভালো করে ভিজায় থুই দিব। সারা রাত মটর কালাই গিলাক ভিজে থাকার পরে ঠিক এইরকম বড় বড় সাইজের হয়ে গেলে এবার আলু লাখো কিন্তু কাটিয়ে নিব। আলু আর কালাই গিলা একসঙ্গে ভালোভাবে সেদ্ধ করে নিব। দিয়ে দিব এর মধ্যে এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়া। এবার কুড়ি মিনিটের জন্য দিয়ে দিব হচ্ছে ঢাকা। আলু কিন্তু খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেলে এবার মটর ডালগুলা সিদ্ধ হয় কিনা, মটর ডালগুলাও কিন্তু একদম খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার নামাই নিব।
এবার ঘুগনিটা রান্না করে নিব। এবার দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবার এই সময় দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি, আর দিয়ে দিব হাফ চামচ নুন, যাতে টমেটো আর পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ টমেটো কিন্তু খুব সুন্দরভাবে গলিয়ে আসিয়া এই সময় দিব একে একে বাটা মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, হলুদ গুঁড়া আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার মশলাপাতিগুলা বেশ খানিকক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নিব। মশলাখান কিন্তু ব্যাপকভাবে একদম বানাই নিয়ে এই সময় দিব হচ্ছে খাসির ছাট। এবার খাসির ছাট খানো পর বেশ খানিকক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নিব। খাসির ছাটগুলা কিন্তু পুরা একদম সে কুড়ি মিনিটের মতন হয় কুষি নিয়ে। এবার দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করা মটর কালাই। একই সঙ্গে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করা আলু। এবার আলুগুলা হালকা করে হাত দিয়ে আলুলাই দিব, বাস এইভাবে। এবার ভালোভাবে কিন্তু সবগুলাই কষে নিব। আলু আর কালাই দেওয়ার পরে কিন্তু একদম কষে নিয়েই এরপরে দিয়ে দিব হচ্ছে জল। দিয়ে দিব এবার স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন। এখন নুনটা দেওয়ার কারণ হচ্ছে ঝোলের জল দেওয়ার পরে কিন্তু আন্দাজ করে নুনটা দেওয়া।
ফাইনালি ফেমাস মাটন ছাড়জনের টেস্টি টেস্টি কিন্তু Ghugni একদম রেডি। এবার নামাই নিব। এবার কিন্তু ঘুগনির জন্য প্লেট সাজাই নিব। দিয়ে দিব উপর থাকি শসা কুচি, আবার পেঁয়াজ কুচি। ওই হেরি আইসো, চলে আইসো, Ghugni খামো, চলে আইসো, খেলা বাদ দাও।
বন্ধুরা আমরা আসছি। বন্ধুরা হ্যালো বন্ধুরা।
হ্যাঁ এদিক দিয়ে যাও, ওদিকে বসো,
আতা
যা বসো, সবাই বসো। হাত ধুই আন।
না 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 ধুনি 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 খাবার লবে আমরা হাত ধুনি।
আচ্ছা, এই যে এবার Ghugni বা চাকো দিই কিরকম হইয়া।
একদম সব ভুলে গেল।
নে রজত, থাম, চামচ দিন, অটোমেটিক চামচ। হ্যাঁ, এভাবে খাবেন, এরকম ওঠাই ওঠাই।
সেই তো চামচ।
হ্যাঁ, সেই চামচ না,
ও খাতা চামচ, একদম সেই চামচ।
হ্যাঁ এদিক দিয়ে ওঠাই ওঠাই খাবেন।
দিদি সেইটাই হইয়া অসাধারণ হইয়া অসাধারণ।
হ্যাঁ,
হুম সে দেশ
ওই এক বাটি খাই নিলেন, এবার আর একটা করে বাটি খাও। আর এক প্লেট মোটু কই খা
নাকি
নে জয়।
দারুণ, সেই তো হচ্ছে, সেই টেস্ট ব্যাপক, সেই তো হইয়া। হুম অসাধারণ।